লাভ নাই, কিন্তু শুধু দেখাতে ধরলাম। এটা সাদাও হবে প্লাস পুরে একবারে পড়ে যাবে। আপনারা একটু ভালো করে লক্ষ্য করবেন এবং কেবলসগুলো খুব গুরুত্বপূর্ণ একটা ভিডিও।
আয় হায় হায় রে, জীবনের পথ।
আমার কেবলসটা তো পুরা দরকার, তাই না?
অবশ্যই।
এটা ভিতরে আগুন ধরে রাখবে 24 ঘন্টা আল্লাহর রহমতে। দেখেন ধরে রাখলাম, দর্শকরা তো দেখতেছে যে ওইটার ভিতরে কতক্ষণ ধরছি, এটার ভিতরে কতক্ষণ ধরছি। এটা কালার কোনো চেঞ্জ নাই, এটা গলবে তো দূরের কথা, এটা যেরকম কেবল সেরকমই থাকবে।
আচ্ছা,
মাইনুল ভাই দেখলেন তো কত কিন্তু আগুনটা নিভে গেল।
বাহ।
এটাকে বলে ফায়ার প্রুফ, মানে আগুনটা ছড়াবে না।
হুম,
আর তামা যেরকম তামা সেরকমই রয়েছে।
আচ্ছা, একটু ঘষা মারেন দেখি, তাইলে একটু দেখাই।
এটা গলছে, এটা গলছে নাকি এটার কালি লাগছে, কালিটা পরিষ্কার হয়ে গেল।
এই দেখেন কালিটা পরিষ্কার, তামা যা তামা একুরেট।
দেখেন তামার অ্যাকুরেট, তামা অ্যাকুরেট আপনার 100।
ঠিক আছে,
আর আমার কাছে আল্লাহর রহমতে আপনাকে রেট দিয়ে দিব এবং কোনটা কত পার্সেন্ট দেওয়া যায়, কোনটা কত রেট, সব কিছু ভেঙে ভেঙে বলে দিব আপনাদের সুবিধার্থে।
ঠিক আছে।
তো প্রথমত হচ্ছে আপনার 1.0 RM Mainul ভাই, 1.0 RM, 1.0 RM পরে আমাদের আপনার কোম্পানি ডিসকাউন্ট দিয়ে 40% দিয়ে ডাইরেক্ট রেটটা বলে দিই, ঠিক আছে, যাতে তাদের বুঝতে সুবিধা হয়।
শুরুতে কি 1.0 RM। হুম হুম। এখন আরেকটা ব্যাপার আছে, ডিসকাউন্ট তো মুখে বলে, কিন্তু আসলে
এখন জি আসলে 100% পাবে, আমরা রেট বাড়াই নাই এখানে।
এটা কি প্রাইস দেওয়া আছে?
হ্যাঁ এই দেখেন 12/6/2022-এ আমার প্রাইস লিস্ট করা, সেই প্রাইস লিস্টটা এখনও আছে এবং এই প্রাইস লিস্টেই আপনার উপরে 40%, এখানে চেঞ্জ হয় নাই।
হুম, তাহলে তো আর মাল না দেখাইলে শুধু প্রাইস লিস্ট পাঠাই দিলেও ভাগ করে নিতে পারবে।
জি জি, তারটা সে হিসাব করে নিতে পারবে, কিন্তু এখন আমি এরা হয়তো সাইজটা বুঝতে পারবে না, কিন্তু আমি বুঝিয়ে দেই যাতে তাদের বুঝতে সুবিধা হয়।
আচ্ছা ঠিক আছে, 1 পয়েন্ট। হুম, বাংলাটা বললেন, মানে এটা কত?
যেমন 1.0 RM, এটা আপনার 3 বাইশের নিচের সাইজ, সবচেয়ে নিচের সাইজ, এটা পরে আমাদের 1200 টাকা অনলি, পিওর তামা এবং ফায়ার প্রুফ করা 1.0 1200।
3.22। আচ্ছা, হুম
তারপর যেটাকে পুরাইলাম 1.3 RM, এটার রেট হচ্ছে আপনার 1500 টাকা পড়ে।
হুম, আমি একটু দেখাই, রেটটা একটু দেখাই।
জি
এই দেখেন, এটা হলো 2920 টাকা কিনা, মানে বিক্রি। হ্যাঁ, তা কিনতে পারবো কত?
এটা 1500 টাকা কিনতে পারবে।
1500 টাকা কিনবেন, ডাবল দাম মানে বিক্রি।
জি জি, এটা হচ্ছে 1.3 RM, 329 বলে কেউ, কেউ 29 বলে, কেউ 322 বলে।
হুম হুম, আচ্ছা, 1500 টাকায়।
এটার রেট হচ্ছে 1500 টাকা। তারপর আছে ভাই আপনার 1.5 RM, 1.5 RM, এটা রেটের উপরে আপনার পার্সেন্ট, ঠিক আছে।
হুম,
এইটা হ্যাঁ, এটা আপনার আগে রেডি আছে, এটা বাড়াই নাই, এই রেটের উপরে হ্যাঁ এই 1740 টাকা পড়ে এক কয়েল 1.5 RM 1740।
রেটের উপরে পার্সেন্ট 1910 টাকা, 2910 টাকা। হুম,
তারপরে আছে আপনার 2.0 RM, 2.0, এটা রেট আছে আপনার 3840, এটার উপরে আপনার 40 দিলে আপনার আসে হচ্ছে 2300 টাকা, 2300 টাকা।
2.0 RM 2300 টাকা, 2300 টাকায়।
জি জি, এটা হচ্ছে আপনার 2.0 RM। তারপরে আছে আপনার 2.5 RM, 2.5 RM আমরা দিচ্ছি আপনার 2780 টাকা এক কয়েল 2.5 RM, এটা 7 গেজ, 7টা তামা থাকবে।
2780 টাকা। হ্যাঁ, এটা কিন্তু 4630 টাকা বিক্রি, কোম্পানির রেট।
জি, কোম্পানির রেট আছে, এখান থেকে আপনার পার্সেন্ট। তারপরে মাইনুল ভাই দেখাবো আমি, এগুলো ভিতরে কিন্তু লাল কালো হলুদ যে যে কালার চায় সবই আছে।
সবই আছে, সবই আছে।
তারপরে 1.5 আর্থিং এর আছে, যে যেভাবে চায় সেভাবে দেওয়া যাবে, এই যে হলুদ আছে। তারপরে হচ্ছে আপনার 3 RM, 3RM rate হচ্ছে আপনার 3350 টাকা, 50, জি
3350 টাকা, কিন্তু বিক্রি হতো 5580 টাকা, অবিশ্বাস্য দাম।
80 টাকা, জি। এগুলো কিন্তু 100% ফায়ার প্রুফ করা এবং পিওর কপার। এখানে যদি কেউ প্রমাণ করতে পারে সে পুরস্কার নিয়ে যাবে আমার কাছ থেকে অপপ্রচার করে।
বাহ, সেরকম ব্যাপার। হ্যাঁ, এরপরে কি আছে?
তারপরে আছে আপনার 4RM কেবল। 4RM এর এটা আছে আপনার 8310, এটা পরে 4350 টাকা।
8310 টাকা, অর্ধেক দামে পাবেন, অর্ধেক, প্রায় অর্ধেক দামে।
জি, এগুলো কিন্তু আবার ভাই ভাববে যে কাস্টমার কমে কেন দিচ্ছে, এটার ভিতরে ঝামেলা আছে নি, না অ্যালুমিনিয়াম না লোহা। আপনারা প্রুফ করে নেবেন, প্রয়োজন বোধ আপনারা মিস্ত্রি নিয়ে আসবেন প্রতিষ্ঠানে, মিস্ত্রি দিয়ে চেক করে নেবেন যে যদি তামা না হয় আমার প্রোডাক্ট নিতে হবে না। তারপরে আছে আপনার 4.5 RM, 720 যেটাকে বলে, 720-এর রেট পরে হচ্ছে 4900 টাকা এক, জি কোম্পানির রেট।
8210 টাকা কেনা।
এখান থেকে আপনার 4900 টাকা পরে আপনার 720, যেটা আপনার 7036 বলে, কেউ 736 বলে। তারপরে আছে ভাই 6RM, এগুলো আপনার পাওয়ার লাইনে ব্যবহার হয়, যারা এসি লাগায় 2 টন 3 টন এদের জন্য, বা মোটরে লাগায় মেন লাইন টানে। এটা রেট হচ্ছে আপনার 6350 টাকা আপনার 6RM, 6RM 6350। এটা রেট দেওয়া আছে কত, 12410। তারপরে আছে আমিন ভাই, ইয়া মাইনুল ভাই, এই যে আপনার 7RM, আমার ব্র্যান্ডের 7RM কেবল, এটা রেট পরে হচ্ছে 8500 টাকা, ডিসকাউন্ট দিয়ে 8500, 7RM মানে 718 যেটাকে বলে।
Full discount. 7RM
তারপরে আছে আপনার 10RM, 10RM পরে আপনার 12,000 টাকা। আমাদের MM কেবলসের 10RM তৈরি আমরা করেছি, আস্তে আস্তে চেষ্টা করতেছি যাতে আরও আপনার আপডেট করতে।
full series, full series যেন পাওয়া যায়।
হ্যাঁ, 10RM তৈরি আমরা করেছি, 10RM rate হচ্ছে 12,000 টাকা। তো আমি এখন যেই কেবলসের রেটগুলো দিলাম, আপনারা ইনশাল্লাহ নিশ্চিন্তে নির্ভয় নিতে পারবেন। এবং দেশে এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটি দেখবেন, আপনারা আমাদের কেবলস কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। কন্ডিশনের মাধ্যমে আমরা সারা বাংলাদেশে 64 জেলায় পাঠিয়ে থাকি। আমাকে 1000 টাকা দিলে আপনি 50,000 নেন আর 1 লাখ টাকার মাল নেন, আমি বাকিটা কুরিয়ারে কন্ডিশন করে দেবো। ওই টাকাটা আপনার কুরিয়ারে দিয়ে আপনার প্রোডাক্ট আপনি ছাড়িয়ে নিয়ে যেতে পারবেন। পুরো টাকা আমাকে যদি দিতে ভয় হয়, তো আমরা এই অপশনটা রেখেছি আপনাদের জন্য।
আচ্ছা,
তো যারা ভেঙেও নিতে চায় যে আমার এক কয়েল লাগবে না, 50 গজ লাগবে, 10 গজ লাগবে, 5 গজ লাগবে, তারও নিতে পারবে। তাদের জন্য আমি অপশন রেখেছি, ভেঙেও বিক্রি করি।
সেম দামে, সেম দামে, একই দামে,
জি, সেম দামে, সেম দামে, একই দামে, একই জিনিস, একই প্রোডাক্ট।
মাশাআল্লাহ।
আসলে সবার জন্য এই সুবিধাটা রাখার উদ্দেশ্য হচ্ছে আপনার লাগবে 10 গজ, আপনি 50 গজ দিয়ে কী করবেন। তো এর পাশাপাশি আমাদের কাছে গ্যাং সুইচ আছে, সার্কিট ব্রেকার আছে, আমি ওগুলো দেখাবো এখন আপনাদেরকে ভিডিও।
ঠিক আছে।
তো মাইনুল ভাই, এখন আমি দেখাবো হচ্ছে কিছু গ্যাং সুইচ, যেটার আপনার কোয়ালিটি গুণগত মান সম্পর্কে সব কিছু বলে দিব এবং পার্সেন্টটা কত সেটাও বলে দিব।
ইনশাল্লাহ।
এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে, যেমন এইটার সব আছে, এক একটা সিরিজ, এটা যেই কোম্পানি চয়েস করবে সেই কোম্পানির সব হবে, 1 2 3 4 6 পিন মাল্টি সব হবে। তো আমি একটা লেটেস্ট আপনার যেটা এখনকার বাজারে খুব চলতেছে গ্লাস সিস্টেম, <laughs>
ভাই আমার নিজেরই তো পছন্দ হয়ে গেছে। ওয়াও, একটা জিনিস অসাধারণ জিনিস, বাইরে ভাই কি জিনিস বানাইছে এটা, গ্লাস, ফুল গ্লাস।
এটা গ্লাস সিস্টেমের মতো। হ্যাঁ, এটার কিন্তু প্রাইসটা যারা নিতে চায় এদের আমি অনলাইনের মধ্যে আমি বলে দেবো, এটা কোম্পানির রেট থেকে 50%।
কোম্পানির রেট থেকে 50% ডিসকাউন্ট।
জি জি, এটা আকর্ষণ রাখলাম আর কি।
বাহ, 50% ডিসকাউন্টে আপনার বাইরের গ্যাং সুইচ নেন। তারপরে
এটা সম্পূর্ণ মেটাল এবং ফুল কপার।
মেটাল,
তো এখন এটা সুপ্রিম, সবই সুপ্রিমের।
এটা কি ব্র্যান্ড ভাই? সুপ্রিম। এই যে সুপ্রিম, হ্যাঁ আচ্ছা।
জি, আমি এখন বলে দিচ্ছি আপনাদের, যেমন এই ব্র্যান্ডের একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, এই ছয়টার একই প্রাইস চয়েস করে নিতে চায়, হোয়াটসঅ্যাপ ইমোর মাধ্যমে ছবি চাইলে আমি দিতে পারবো।
হুম হুম
তারপর আছে আপনার এই যে এখানে আছে আপনার circuit breaker, breaker ABB, game, বিভিন্ন কোয়ালিটি বিভিন্ন নামে আছে আমাদের কাছে। তো আমরা রেটগুলো পরে বলে দিব অনলাইনের মধ্যে। তারপর এখানে আছে হোল্ডার, এগুলো আপনার যেটাই নেয় চয়েস করে 72 টাকা পিস।
শুধু 72 টাকা।
জি, আর যদি কমের ভিতরে নিতে চায়, এটা আছে আপনার 35 টাকা, এটা আছে আপনার 25 টাকা, এটাও 35 টাকা।
হুম আচ্ছা আচ্ছা, ব্যাকও লাইট কিনতে
পাবে ইলেকট্রিক যত প্রোডাক্ট আছে সব কিছু দেওয়ার চেষ্টা করি, সর্বোচ্চ চেষ্টা করি দেওয়ার জন্য।
ওকে,
তো দর্শক ভাইদেরকে একটা জিনিসই বলার আমার, যে আপনারা যেখান থেকে প্রোডাক্ট কিনেন জেনে শুনে বুঝে কিনবেন। আমার থেকে যে কিনতে হবে এরকম কিছু না। আপনারা বাসাবাড়ি করার জন্য কেবলস কিনেন বা গ্যাং সুইচ কিনেন, এটা হচ্ছে খুব গুরুত্বপূর্ণ একটা আপনার জিনিস। আপনারা যেখান থেকে কিনেন জেনে বুঝে কোয়ালিটি যাচাই করে তারপরে কিনবেন।
তারপর কিনবেন। আচ্ছা
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে আমি বিদায় নেব মাইনুল ভাই।
হ্যাঁ, শেষ করার আগে আপনার ঠিকানাটা বলেন।
আমার ঠিকানা হচ্ছে কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন নাম্বার 1, আমার দোকান নাম্বার হচ্ছে 67, আর দোকানের নাম হচ্ছে Milon electric. mayor Hanif ফ্লাইওভারের সাথেই আমাদের দোকানটা।
Milon electric. আমি একটু সহজ করে দিই, আপনারা যারা এতক্ষণ ধৈর্য ধরে ব্যবসা দোকানটা ভিডিওটা দেখলেন তাদের জন্য।